দিল ঠিক থাকে চক্ষু ঠিক থাকলে, দিলের হেফাজত হবে চক্ষের হেফাজত যদি হয়, দিল নষ্ট হবে যদি চক্ষু নষ্ট হয়। যে গুণাগুলো ব্যাপক আকার ধারণ করে ফেলছে, সাধারণ মানুষ তো সাধারণ মানুষ, বহু বিশেষ লোকদের জেহেনের মধ্যে এগুলো গুণা, এই বিষয়টি নাই। ইমানদারদের থেকে মোটামুটি প্রত্যেকটি স্তর থেকে এটা কি বিলুপ্ত হতে যাচ্ছে। ওই সমস্ত বিষয়গুলো নিয়ে আলোচনা বেশি করা দরকার। তার মধ্যে একটি আমি চোখের গুণা আলোচনা করলাম। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। তিন রকমের অপচয় থেকে নিজেদেরকে বাঁচানোর জন্য আমি অনুরোধ করতেছিলাম। বলতে থাকলে শ্রোতাদের কতটুকু উপকার হয় সেটা আল্লাহ পাকে জানেন। নিয়ত অনুযায়ী শ্রোতাদের ফায়দা হয়, কিন্তু বক্তা যিনি আছেন ওনার বেশি ফায়দা হয় যদি উনি নিজের ইসলাহের জন্য বয়ান করতে থাকেন। আর একটু উঠাই দেও বাবা, এগুলার একটু লাড়ি দিলে ভালো হয় আপনাকে, সাচ্ছে আওয়াজ টানে না লাগে। এটার একটু এদিকে করে দাও। ও আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, এই কারণে না এটার আওয়াজ বেশি আসে। ওইটার একটু এদিকে করে দাও, ওইটা কর্নারটা লম্বা কি আছে, একটু এদিকে করে দাও, এদিকে অসুবিধা নাই। কিতাবের ওইটা টেবিলের উপরে একটা রুমাল দিয়ে উঠেন। বক্তা যদি নিজের ইসলাহের জন্য কথাবার্তা বলতে থাকে, ও বাস সামান্য বাস চলে আসে, তাহলে বক্তার বেশি ফায়দা হয়, শ্রোতাদের নিয়ত অনুযায়ী শ্রোতাদের উপকার হয়। এই কারণে কথাবার্তাগুলো বলতে থাকা দরকার নিয়মিত, যে যেখানে থাকি কথাবার্তা বলতে থাকা দরকার। মোবাল্লেগের উপরে আল্লাহ পাকের রহমত নাজিল হয়।
সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করছেন মোবাল্লিগের জন্য, যে কথা সামনে পৌঁছায়। নাদ্দারাল্লাহু ইমরাআন সামিআ মাকালাতিহি ওয়া আআহা কামা সামিআহু। সজীব রাখেন আল্লাহ পাক ওই ব্যক্তিকে যে আমার কথাবার্তাগুলো শুনেছে, যেভাবে শুনেছে সেভাবে সে এটাকে হেফাজত করেছে, এরপরে এটা সামনে পৌঁছিয়েছে সে। দোয়া করছেন কে? রহমাতুল্লিল আলামিন। কবুল হওয়ার মধ্যে কোনো সন্দেহ থাকে না। এই কারণে সঠিক কথাবার্তা যারা বলতে থাকে, ইসলাহি মাজালিসগুলার সাথে সম্পৃক্ত যারা, সাধারণত এলমি আমলি বিষয়গুলো তাদের মধ্যে উজ্জ্বল রূপে পাওয়া যায়। হুজুরে আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, যে আমার থেকে তোমরা পৌঁছাইতে থাকো যদিও একটি আয়াত হয়, পৌঁছানো ছাড়া যাইও না দুনিয়া থেকে। এই কারণে যারা নিজেদের এসলা চায় যে আমি ঠিক হই, সে সাধারণত অন্যের সামনে কথাবার্তাগুলো বলা দরকার, বলতে থাকা দরকার, এটার দ্বারা তার উপকার হয়। বিশেষ করে ওই সমস্ত বিষয়গুলো নিয়ে আলোচনা করা দরকার যেগুলো আমরা নিজেরাই মুবতালা, আক্রান্ত, যে সমস্ত গুণাগুলার কারণে নিজেরাই আক্রান্ত, ও বিষয়গুলো নিয়ে বেশি বেশি আলোচনা করা দরকার। চোখের হেফাজতের বিষয় নিয়ে আলোচনা করা দরকার, কারণ এখন বর্তমান পরিবেশ প্রেক্ষাপটে চোখের কোনো গুণা আছে সাধারণত আমাদের অনুভূতির ভিতরে এটা নাই, চোখেরও গুণা হয়, চোখেরও একটি গুণা আছে, এটা আমাদের অনুভূতির মধ্যে নাই।
অথচ শাহওয়াত সম্পর্কীয় যত কবিরা গুনাহ আছে সবগুলার মূল সেটা হচ্ছে চক্ষু। এখান থেকে শুরু হয় যত রকমের আশা বিষয়গুলো আছে। মাইক এরকম হয়েছে বাবা, নতুনটা আনার পরে তো অসুবিধা বেশি দেখা যায়। এমদাদকে বলিও টানে না, আবার সামনে পৌঁছায় না। क्या মাদ্রাসা क्या মাদ্রাসা ওয়ালোं की তগদো, কি মাদ্রাসা, কি দিনদার, কি হাজি, কি গাজী, কি নামাজি, ঘরে বাহিরে, রোডে ঘাটে বাজারে, সফরে হজরে চোখের গুনার কোনো শেষ নাই। আর বড় বিষয় হচ্ছে এটার ইসলাহের কোনো ফিকিরও আমাদের মধ্যে নাই যে এটা থেকে আমি বাঁচি, বাঁচলে আমার উপকার, ইহকালীন আমার লাভ, পরকালীনও আমার লাভ, জাহেরি আমার লাভ, বাতনিও আমার লাভ। কিন্তু সাধারণত এই বুঝ ব্যবস্থাটি আমাদের মধ্যে আসে না। আমি তো দোতলায় থাকি সাধারণত, আমি যত মেহমান আসেন বা আমাদের ছাত্র বাইরে আছে, উপরের আছে, নিচের আছে, বয়স্ক আছে, কম বয়সের আছে, নিচের দিকে তাকায় হাঁটতে কিন্তু আমি দেখি না। এ এক মহাবিপদের বিষয়। অথচ সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা হচ্ছে নিচের দিকে নাম কি দৃষ্টি রেখে হাঁটা, কিন্তু একজনও পাওয়া যায় না। এটা এক আজীব অবস্থা। সব লাগে যে রাজহাঁস, বাস এভাবে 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 এভাবে, কথা বলছে না, রাজহাঁসের মতো। আফসোস আর পরিতাপের বিষয়, শাহওয়াত সম্পর্কীয় যত গুনাহ আছে, কেউ যদি ইচ্ছে করে যে আমি এই গুনাহ থেকে বাঁচার চেষ্টা করব বা বাঁচব, যদি একটি বিষয়ের উপরে সে প্রতিজ্ঞাবদ্ধ হইতে পারে, প্রতিশ্রুতি গ্রহণ করতে পারে যে আমার চোখের হেফাজত করব আমি, চোখের অপব্যবহার করব না ইনশাআল্লাহ তাআলা। শাহওয়াত সম্পর্কে গুনাহ তার থেকে সাদের হবে না। শাহওয়াত সম্পর্কীয় যত গুনাহ আছে, কাম উত্তেজনা সম্পর্কীয় যত গুনাহ আছে, নাজায়েজ যত তরিকা আছে কামভাব সংক্রান্ত, সবগুলার মূল হচ্ছে চোখের গুনাহ, চক্ষু। কোরআনে কারিমের মধ্যে আল্লাহ পাক এরশাদ করেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। হে আমার হাবিব, মুমিনদেরকে বলে দেন যারা ইমানদার, ইমানদারদেরকে ডেকে যে কথাগুলো আল্লাহ পাক বলতে থাকেন এটার গুরুত্ব, ভারত্ব, মহত্ব সবচাইতে বেশি হয়। কারণ ইমানদাররা হচ্ছেন আল্লাহ পাকের বন্দা, বিশেষ বন্দা। অন্যরা কিন্তু বিশেষ বন্দা নয়, ইমানদাররা হচ্ছে বিশেষ বন্দা। ইমানের হেফাজত, ইমানি আলো গ্রহণ, ইমানি বিষয়গুলা গ্রহণ করার মাধ্যমে বরকত অর্জন, সবকিছু আল্লাহ পাকের ওই সমস্ত আহকামগুলার মধ্যে নিহিত, যেগুলা ইমানদারদেরকে ডেকে আল্লাহ পাক নির্দেশ দান করেছেন, নির্দেশ প্রদান করেছেন। এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক ইমানদারদেরকে ডেকে গুরুত্বপূর্ণ একটি নির্দেশ প্রদান করছেন, সেটা হচ্ছে মুমিনদেরকে বলে দেন ইয়াগুজ্জু মিন আবসারিহিম, এরা যেন চোখের হেফাজত করে, চোখের হেফাজত করে, গুনাহ থেকে চক্ষুকে বাঁচায়। এখন এর পাশাপাশি বলতেছেন ওয়ায়াহফাজু ফুরুজাহুম। কিরে ভাই, চোখের সাথে আর শরমগার সাথে সম্পর্ক কি? চোখের কারণে শরমগা গুনাহ বাড়তে থাকে। যার চোখ ঠিক তার শরমগা ঠিক থাকে, যার চোখ চক্ষু ঠিক নাই সে শরমগা ঠিক রাখতে পারবে না, পারবে না। অন্য আয়াতকে যদি এটার সাথে মিলানো হয় তো আরো সুন্দর হইয়া যায়। ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। আল্লাহ পাক ইরশাদ করেন, চোখের লোকচুরি আল্লাহ পাক খুব ভালোভাবে জানেন। চক্ষুকে কোথায় ব্যবহার করতেছ, কোন জায়গায় ব্যবহার করতেছ, জায়েজ তরিকায় না না জায়েজ তরিকায়, হারাম তরিকায়, খুব আল্লাহ পাক খুব ভালোভাবে জানেন। এবং চোখের সাথে সেখানে ওই আয়াতের মধ্যে মিল আল্লাহ পাক মিল দিয়েছেন, ওমা তুখফিস সুদূর, দিলের খবরও আল্লাহ পাক জানেন। তাহলে চোখের খবর জানেন, দিলের মধ্যে যাহা কিছু আছে এগুলোর খবরও আল্লাহ পাক জানেন। এখন তো প্রশ্ন একটা অবশ্যই উঠে, চোখের সাথে দিলের সাথে, চোখ জাহারি একটি অঙ্গ, ছোট্ট কপালে বসানো, দিল তো ভিতরে বড় একটি অঙ্গ, দোনোটার সাথে কেন জোর দিলেন আল্লাহ পাক? কয় দিল নষ্ট হয় চোখ নষ্ট হলে, দিল ঠিক থাকে চক্ষু ঠিক থাকলে। দিলের হেফাজত হবে চোখের হেফাজত যদি হয়, দিল নষ্ট হবে যদি চক্ষু নষ্ট হয়। এখন এই আয়াতে কারিমের সাথে যদি আমরা মিলাই, যার চোখ নষ্ট তার দিল নষ্ট, যার চোখ আর দিল নষ্ট সে শরমগার হেফাজত করতে পারবে না। এখানে বড় আরেকটি রহস্যের বিষয় হচ্ছে, আল্লাহ পাক প্রায় আহকামগুলোর মধ্যে পুরুষদেরকে নির্দেশ করছেন, মহিলারা তাবে হিসাবে আছেন। বহু আহকাম মহিলাদেরকে ভিন্নভাবে নির্দেশ দেন নাই, কিন্তু আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করতেছিলাম এখানে মহিলাদেরকেও ভিন্নভাবে আল্লাহ আল্লাহ পাক কি করছেন, নির্দেশ দিচ্ছেন। ওয়াকুল্লিল মুমিনাতি ইয়াগযুজনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন। হে আমার হাবিব, পুরুষদেরকেও বলেন, ইমানদারদেরকে, পুরুষদেরকে বলেন, ইমানদার পুরুষদেরকে, এরা যেন চোখের হেফাজত করে, হুম, এবং এরা যেন শরমগাহের হেফাজত করে। আপনি ইমানদার মহিলাদেরকেও বলে দেন, এখানে মহিলাদের কথা ভিন্নভাবে আলোচনা করছে। পর্দার গুরুত্ব কতটুকু বেশি চিন্তা করে দেখেন, পর্দার গুরুত্ব কতটুকু বেশি। এখন আমি যদি এই দুই আয়াত আরো কয়েকটি আয়াত মিলে যদি আলোচনা করতে থাকি দুই চার ঘন্টা কোনো, এখন যতটুকু আমার সামনে আল্লাহ পাকের ফজল করমে কিছু বিষয় আছে মাসআলা মাসাইলের, এটা ঘন্টা দুই ঘন্টা বয়ান করলেও শেষ হবে না। কিন্তু এতটুকু কথা তো অবশ্যই যে মহিলাদেরকে ভিন্নভাবে বলা হয়েছে, ওয়াকুল্লিল মুমিনাত ইয়াগযুজনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না। মুমিনিন মুমিন মহিলাদেরকেও বলে দেন, ভিন্নভাবে বলছেন। এবারে এটার গুরুত্ব কত বেশি চিন্তা করি দেখেন, এরা যেন চোখের হেফাজত করে, শরম গায়ের হেফাজত। সার কথা হচ্ছে ভাই, যে গুণাগুলো ব্যাপক আকার ধারণ করে ফেলছে, সাধারণ মানুষ তো সাধারণ মানুষ, বহু বিশেষ লোকদের জেহেনের মধ্যে এগুলা গুনাহ, এই বিষয়টি নাই। ইমানদারদের থেকে মোটামুটি প্রত্যেকটি স্তর থেকে এটা কি বিলুপ্ত হতে যাচ্ছে। ওই সমস্ত বিষয়গুলো নিয়ে আলোচনা বেশি করা দরকার। তার মধ্যে একটি আমি চোখের গুনাহ আলোচনা করলাম, তাহলে নিজের উপকার হবে, অন্যের উপকার কতটুকু হবে সেটা পরের বিষয়, কিন্তু নিজের উপকার নিজের হেফাজতের জন্য। আমরা দেশে লাইডা কুত্তার খ্যাটখ্যাটি বেশি, কুত্তা যেটা নিডাল হয়, দুর্বল হয়, এটা ঘেউ ঘেউ বেশি করে, এটা নিজের হেফাজতের জন্য, নিজে বাঁচার জন্য, কোনো বড় কুকুর আসে কোনো আক্রমণ করে কিনা, এই কারণে লাইটটা যে হের কি বেশি, হ্যাঁ ঘেউ ঘেউ বেশি থাকে, লাফানি বেশি থাকে, এটা নিজের হেফাজতের জন্য, কোনো আরেকটার উপর আক্রমণ করার জন্য না, নিজের হেফাজতের জন্য সর্বত্র যেখানে সুযোগ হয় আমরা ইনশাল্লাহ কথাবার্তাগুলো বলতে থাকব এবং নিচের দিকে দৃষ্টি রেখে হাঁটার এই সুন্নতটির উপর আমল করার চেষ্টা করব। এটা একদম বিলুপ্তির পথে। আল্লাহ পাক আমাকে আমাদেরকে সবাইকে তৌফিক দান করেন। ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।